আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। ফারহানা আক্তার মুন্নি ব্লগে সবাইকে স্বাগতম। তো আপুরা ভাইয়েরা, এখন আজকে গ্যাস আস গ্যাস তো নাই, সারাদিন তো গ্যাস মানে অল্প অল্প, কালকে পরশু কিছুই করতে পারি নাই গ্যাসের জন্য। তো আজকে যতটুকু হয়েছে তাও দেরি হয়ে গেছে আমার কাজের। এখন বের হব, বের হচ্ছি। আমাদের পুষ্কু কি করতেছে, কি চুপ হয়ে গেছিস এখন তো খুব বক করছস। ও এরা এখন একটু বাইরে যাচ্ছি, আমার কাজে তো যাইতেই হবে তাই না? দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তো একটু বাইরে যাই, কাজটা সেরে আসি। তো পাশেই থাকুন, দেখতে থাকুন, আর সবাই একটা করে সাবস্ক্রাইব করেন। এই ফালাই দিতেছে সাফওয়ান, কি কি জানি ফালাইছে দেখো। সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন আর হলো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আপুরা ভাইয়ারা। তো আমি একটু বাইরে যাই।
তো আপুরা ভাইয়ারা, আমার আমি উত্তরা গিয়েছিলাম আমার কাজ কাজে, কাজটা শেষ করে আমি এখন বাসার দিকে যাচ্ছি। তো ফ্লাইওভার যখন পার হয়েছি, পার হওয়ার পরে আমি এসে আর কোনো অটো পাইনি। পাই নাই বলতে অটো আছে, কিন্তু আমাদের কি বলে আজমপুর কাঁচা বাজার সিএনজি পাম্প যে অটো যায় ওইটা ওইখানে যায় না, যায় হয়তো আরও দূরে যায় বা রেলগেট পর্যন্ত যায়, কিন্তু ওই পর্যন্ত আসেন যায় না আর অটো। তো অনেক খালি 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 অটো যাইতেছে, তারপরেও মানে ওই ওই সিএনজি পাম্প নামবে না, সোজা কথা যেটা। তো যাই হোক, আমি হেঁটেই যাচ্ছি। তো হাঁটতেও ভালোই লাগতেছে আপুরা ভাইয়েরা। এমনিতে অনেক দিন পর বাসা থেকে বের হয়েছি, তিন চার দিন পর। আর হলো গিয়ে আপনার আজকে শীতটাও অনেক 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 কম, অনেক কম শীতটা। আর রাস্তার গাছপালা দেখেন কত সুন্দর, আমার হাঁটতে খুব ভালোই লাগছিল, খুব ভালো লাগছিল। তো আমি এখন বাসার পথে কাজ শেষ করে বাসায় যাচ্ছি। তো একদিক দিয়ে বিরক্ত লাগতেছে যে অনেক তিন তিন দিন পর তো আমার সেই কাজে গেছি, কিন্তু হাঁটতে একটু বিরক্ত লাগতেছে হেঁটে বাসায় যাইতে। গাড়িটা পাইলে অবশ্য ভালো হইতো। আবার আরেক দিয়ে দিক দিয়ে চিন্তা করলাম যে গাড়ি পাইলে তো কি হইতো, বসে থাকতে হইতো না, ওই জ্যামে বসে থাকতে হইতো। জ্যামে বসে থাকাটাও বিরক্ত লাগে, তাই না আপুরা ভাইয়ারা বলেন? তো যাই হোক, হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি, তো খুব ভালো লাগতেছে। ঠান্ডাটাও কম, না শীত না গরম, এরকম অবস্থা। তো কথা বলতে বলতে আপুরা ভাইয়ারা চলে আসলাম হলো আমি আমাদের সেই আজমপুর রেল গেট ক্রস করে আমাদের সেই ভাঙাচোরা রাস্তার মধ্যে। দেখেন রাস্তাটার কি অবস্থা এখানে, মানে অবশ্য রাস্তার কাজ হয়ে যাচ্ছে। ওই যে পিচ্ছি দেখেন একটা বালি নিয়ে খেলতেছে। তো ইট বালি সুরকি সব কিছু এনে রাখছে, আর হলো বড় বিশাল বড় বড় পাইপ এনে রাখছে। তো এখন ড্রেনের কাজ চলতেছে, ড্রেনের কাজ চলতেছে। তো আপনারা ভাইয়েরা দেখেন হয়তোবা আরও দুই তিন মাস অবশ্য লাগবে মনে হচ্ছে ড্রেনের কাজ শেষ হইলে আবার রাস্তা ঢালাই করা, অনেক কাজ বাকি আছে। নিয়ে আরও অনেক দিন আমাদের কষ্ট করতে হবে, কিছু করার নাই। যেহেতু রাস্তাটা হয়ে গেল আমাদের অনেকটা দুর্ভোগ কমবে, অনেকটা কষ্ট কমবে, জ্যাম হয়তো বা কমতে পারে, নাও কমতে পারে, কারণ এই জায়গাটায় প্রচুর জ্যাম থাকে, অনেক জ্যাম থাকে। তবে রাস্তাটা সুন্দর হবে আর কি। তারপরে ভাইয়েরা আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রেহানা রাখি আপুর ভিডিও তো আমরা অনেকেই দেখি, আমিও দেখি, আমার খুব ভালো লাগে এই আপুর ভিডিও দেখতে। তো আমি জানি না আপু শুনবেন কিনা আমার এই কথাগুলো আজকে, যে ওনার ভাইরাল কাঁচা মরিচ আমি আজকে দেখছি, মানে আমার কাছে খুব ভালো লাগছে। আর মরিচটা দেখেই আমার চট করে রেহানা আপুর কথা মনে পড়ে গেছে। রেহানা রাখি আপুর ভিডিওগুলো আমি দেখি, সব ভিডিওগুলোই আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে। ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব ভিডিওগুলোই আমি দেখি ওনার। তো উনি ওনার এই ভাইরাল মরিচ আজকে দেখে ওনার কথা খুব মনে পড়ে গেছে। তো উনি তো ফ্রান্সে থাকেন, এখন বাংলাদেশে আছেন। তো রেহানা রাখি আপু, আপনি যেখানেই থাকেন, আপনার কথা আমার খুব মনে পড়লো এই মরিচটা দেখে। দেখেন একটু পরেই দেখতে পারবেন মরিচটা। তো আসলে আমি মরিচটা দেখে আমার কেন জানি ওনার কথা মনে পড়লো। ওনার অনেক ভিডিও আমি, ব্লগ ভিডিও আমি দেখছি যে এই মরিচ দিয়ে উনি ভাত খাইছেন। তো এই মরিচটা দেখেই আমার ওনার কথা মনে পড়ে গেছে। তো দেখেন সেই ভাইরাল মরিচ। তো আমি দেখে দাঁড়ায় গেছি, হঠাৎ করেই দাঁড়ায় গেছি যে আমার কাছে খুব ভাল লাগছে মরিচটা দেখে। তো কত টাকা কেজি জানেন? দুইশো টাকা কেজি বলছে। তো ক্যাপসিকাম আর মরিচ, মরিচটা আমার মনে, আমি জিজ্ঞেস করছিলাম ঝাল কেমন, তো বলছে যে এটা তেমন ঝাল না। তো ওই যে ক্যাপসিকামটা আছে না, ক্যাপসিকামের, ক্যাপসিকাম তো অবশ্য ঝাল না, তো ওই রকমই ওই টাইপেরই, তবে ভাত দিয়ে খাওয়ার মতো ভালো। তবে আমি একদিন নিব, কিনে নিয়ে আমি টেস্ট করব। আজকে হাঁটার উপরে তো ছিলাম, এই জন্য আমি মরিচটা নিতে পারি নাই।
তো রেহানা রাখি আপুর কথাটা খুব মনে পড়ে গেল, ওনার খাওয়াটাই আমার মনে পড়ে গেছে, এই মরিচ দেখে ভাত খাওয়াটাই মনে পড়ে গেছে। তো দেখেন এই যে এই পর্যন্ত আমাদের রাস্তা কাটা, আর হচ্ছে দেখেন অটোর কি চাপ এখানে, এইখানে অটোর অভাব নাই, কিন্তু সেই আজমপুর আজমপুর বাস স্ট্যান্ড থেকে অটো পাওয়াটা এখন সো টাফ হয়ে দাঁড়াইছে, সো টাফ। আর আমার বাসা আমার বাসা থেকে আমি গাড়ি পাই না এখন, গাড়ি পাই না, এই আমার এই জায়গা থেকে গাড়িতে উঠতে হয়। তো যাই হোক, এই জ্যাম কতক্ষণে আমি অটো দিয়ে জ্যাম জ্যামে বসে থাকতাম বলেন, তার চেয়ে পায়ে হেঁটে চলে আসছি, ভালো হয়েছে না? শীতটাও কম ছিল, হাঁটতেও বন্ধ লাগে নাই, ভালোই লাগছে। তো কথা বলতে বলতে আমি অনেক দূর চলে আসছি। তো আজকে আমার এই রেহানা রাখি আপুর কথাটা, ওনার কথাটা আমার খুব মনে পড়ে গেছে মরিচটা দেখে। তা আপু যেখানেই থাকেন আপনাকে আমার অনেক সালাম। তো ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন।
তো আপুরা ভাইয়েরা, অনেক দিন পর আমি আজকে বাইরে গেলাম। তো তিন চার দিন পর বাইরে গেলাম। তো আমার কাজ শেষ করে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে এখন একটু চা খাইতেছি। আর গ্যাস না থাকার কারণে আজকে আমার যা কষ্ট হয়েছে, যেমন কষ্ট হয়েছে অমন দেরিও হয়ে গেছে। আর রাস্তায় জ্যাম জ্যাম ঠেলতে ঠেলতে আমার যাইতে হয়েছে। তারপর হচ্ছে রাস্তা কাটা, গাড়ি পাওয়া যায় না ঠিক মতো, কি যে একটা অবস্থা, কঠিন একটা অবস্থা। তবে একটা জিনিস খেয়াল করছেন কি আপনারা ভাইয়ারা, আজকে কিন্তু মানে শীতটা তুলনামূলকভাবে অনেক কম, অনেক কম। আজকে আমার চাদরই পরতে হয় না, এতদিন আমি শরীর থেকে চাদরই সরাইতে পারি নাই, এমন শীত ছিল, অনেক শীত ছিল। তো এত শীত ভালো লাগে না এখন, এখন অনেকটা আরাম আরাম লাগে, ভালো লাগে। সেই আমার বিখ্যাত চামিচের মধ্যে দুধ দেয়া, দুধ গুলায় যায়, দুধ দেয় চায়ের মধ্যে, চামচের মধ্যে লাগা থাকবে, এটা আমার কাছে খাইতে ভালো লাগে। আমি সবসময় এই কাজটা করি, আর আম্মু আমার এটা দেয়, তো তুই না পছন্দ করস খা। তো পাশে থাকুন আপুরা ভাইয়েরা, আমি একটু চাটা খাই।
তো আপুরা ভাইয়ারা, এখন মানে বাহির থেকে এসে একটু রেস্ট করলাম। রেস্ট করে এখন আমি মানে কতগুলো রসুন আমি ই করছিলাম, কেটে রাখছিলাম রসুনগুলি। আর আয় আম্মু শ্রেষ্ঠ আইছে, কতগুলো রসুন কেটে রাখছিলাম, ওগুলি আর ব্লেন্ড করা হয় নাই, সময় পাই নাই। তো এখন দেখেন, এখন এই যে এই যে রসুনগুলো ব্লেন্ড করতেছি। এখানে এক জার আর আরেক আরেক জার করে এই বাটির মধ্যে ঢেলে রাখছি রসুনগুলো। তো এখন এটাকে ওইটা শেষ করে পরে তারপর খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করবো। তারপরে ভাইয়েরা, মা গড়াইছে গড়াইছে, কলিং বেল চাপতেছে। এখন এই কি বলে কাজটা শেষ করে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘুমাবো। তো আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার প্রতিদিনের মানে আমি যে কাজকর্ম করি প্রতিদিনের সব কিছু আপনার আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যতটুকু সম্ভব হচ্ছে আমি শেয়ার করতেছি। তারপরে ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি একজন সিঙ্গেল মাদার হিসেবে আমার কর্মব্যস্ততা আপনাদের কেমন লাগে এটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর হলো কি বলে এই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হলো। আর সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ,
সারা ইলুর একটা কল দিতে গেছি।
তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।